আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ফ্রাই প্যানে ময়দার মধ্যে ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা একবার তৈরি করলে কিন্তু বারবার তৈরি করবেন আপনারা, এতটাই সুন্দর হয় খেতে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আর এই রেসিপিটা বানানো খুবই সহজ, আশা করছি আপনাদেরকে রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। তো এখানে আমি 1.5 কাপ ময়দা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে বেশি করেও বানাতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। তা আমি যতটা পরিমাণে তৈরি করছি একটা ডিম দিলেই হয়ে যাবে। আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে ডিমের পরিমাণ বাড়িয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনি দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসবে। আর স্বাদ মতো দিয়ে দিলাম একটু লবণ। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এগুলো ময়াম দিয়ে নেব। একটু সময় নিয়ে ময়াম দিয়ে নিতে হবে, তাহলে রেসিপিটা খুবই ভালো হবে। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। তা আমার পেজের নাম হচ্ছে রেসিপি বাই বিউটি, আপনারা সার্চ করে দেখে নেবেন। দেখুন খুব ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। এবার আমি এখানে উষ্ণ গরম পানি দিয়ে মেখে নিচ্ছি। এখানে অবশ্যই একটু গরম পানি দিয়ে মেখে নিতে হবে, তাহলে এই রেসিপিটা খুবই সুন্দর হবে। তো এখানে অল্প অল্প পানি দিয়েই কিন্তু মাখতে হবে। প্রথমে খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে ময়দাটা নরম হয়ে যাবে। তো দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি। আমরা যেমন লুচি বানাই সেরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এখানে 1 চামচ মতো তেল দিয়ে আবারও সুন্দর করে একটু মেখে নিচ্ছি। একটু তেল দিয়ে মেখে নিলে হাতে লেগে যাবে না। দেখুন সুন্দর মতো মেখে নিলাম। এবার আমি রেস্টে রেখে দেবো 10 মিনিট মতো। তো ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর আমি বোর্ডের ওপর ময়দাটা নিয়ে আবারও খুব ভালোভাবে একটু মথে নিচ্ছি। এইভাবে সুন্দর করে একটু মথে নিতে হবে আর এরকম একটু মোলায়েম করে নিতে হবে। এবার আমি লেচিগুলো কেটে নিচ্ছি। এখানে দেখুন আমি একটু বড় সাইজের করে লেচি কেটে নিচ্ছি। আমরা যেমন রুটি বানাই তার থেকে একটু বড় করে কেটে নিচ্ছি। দেখুন সমস্ত লেচিগুলো কাটা হয়ে গিয়েছে। এখানে 5টা লেচি হয়েছে। এবার আমি লেচিগুলো মিক্সিং বলে তুলে রেখে দিচ্ছি। একটা লেচি নিয়ে সুন্দর করে এভাবে বোর্ডের উপরে গোল করে নিচ্ছি। এবার আমি সামান্য একটু ময়দা দিয়ে একটা রুটি বেলে নেব। তো পাতলা করে একটা রুটি বেলে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়।
দেখুন পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি বড় সাইজের করে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। এবার তেলটা খুব ভালোভাবে পুরো রুটিতে ব্রাশ করে নেব। এখানে আমি ব্রাশ দিয়ে রুটিতে তেল লাগিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও লাগিয়ে নিতে পারেন। দেখুন পুরোটাতে খুব সুন্দর করে তেল লাগিয়ে নিলাম। এবার ছাঁকনির উপরে একটু ময়দা নিয়ে এইভাবে একটু ছিটিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে একটু সুন্দর করে পুরোটাতে ছড়িয়ে নেব। দেখুন খুব ভালোভাবে একটু ছড়িয়ে নিলাম। এবার আমি একটা ছুরি দিয়ে এইভাবে এক সাইড কেটে নিলাম। এইভাবে সুন্দর করে একটু গোল করে নেব। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। এটা বানানো খুবই সহজ, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। দেখুন খুব সুন্দর করে গোল করে নিলাম। এইভাবে করে হাত দিয়ে চেপে একটু চ্যাপটা করে নিতে হবে। এইভাবে করলে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দর হবে। হাত দিয়ে চেপে চেপে একটু চ্যাপটা করে নিলাম। এবার সামান্য একটু ময়দা দিয়ে হালকা হাতে বেলে নিচ্ছি। খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না, হালকা হাতে বেলে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে বেলে নিচ্ছি। আর এই পরোটাগুলো একটু মোটা রেখেই বেলে নিতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না, পাতলা করলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন এই পরোটাটা বেলা হয়ে গিয়েছে। এবার আমি পরোটাটা প্লেটে রেখে দিচ্ছি। আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন রুটি বেলে নিলাম, আবারও আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এইভাবে তেলের উপরে ময়দা দিলে লেয়ারগুলো খুবই সুন্দরভাবে তৈরি হবে। তা আপনারা এইভাবে করে নেবেন। আর এই পরোটাগুলো বানানো খুবই সহজ, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। দোকানে অনেক দাম দিয়ে কিনতে হয় এই পরোটাগুলো। তা আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, দোকানের থেকেও কিন্তু খেতে ভীষণ ভালো হবে। দেখুন এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটু সুন্দর করে চেপে চেপে গোল করে নেব। হাত দিয়ে একটু এইভাবে চ্যাপটা করে নিতে হবে। আবারও সামান্য একটু ময়দা দিয়ে বেলে নিচ্ছি। দেখুন এটাও হয়ে গিয়েছে, বাকি সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যান হালকা গরম হলে একটা পরোটা দিয়ে দিলাম। পরোটাটা একটু ভেজে নেব, তারপরে উল্টে দিতে হবে। তো দেখুন হালকা একটু ভেজে নিয়েছি। এবার উল্টে পাল্টে একটু সেঁকে নিতে হবে প্রথমে।
গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সেঁকে নিচ্ছি। দেখুন পরোটাটা উল্টে পাল্টে সেঁকে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো সাদা তেল। তেল দিয়ে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে পরোটাগুলো খেতে বেশ ভালো লাগবে। আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, তো কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। দেখুন এই পরোটাটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। আবারও আপনাদেরকে একটা আমি ভেজে দেখাচ্ছি। আর আপনারা কেমন রেসিপি দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব সেই রেসিপিগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। আবার আমি দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল, উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন পরোটাগুলো সুন্দর একটা কালার চলে এসেছে আর এটাও ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। বাকি সবগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। তো দেখুন পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে, খেতে ভীষণ ভালো হয়। এই পরোটাগুলো আপনারা সকালের ব্রেকফাস্টেও খেতে পারেন বা রাত্রে ডিনারেও খেতে পারেন, খেতে খুবই ভালো হয়। এই পরোটাগুলো ছোলার ডালের ঘুগনি বা মাংসের সাথেও খেতে ভীষণ ভালো লাগে। এবার আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি পরোটাগুলো কতটা লেয়ার তৈরি হয়েছে। দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে। তো একবার অবশ্যই বানাবেন। তো রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।